তৌহিদআফ্রিদি বাংলাদেশের একজন সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন।
মেট্রো রেল মেট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমার বলছে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি। হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মম ভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমি ডিবি অফিস এমন ভাবে পিটাইছে যে আমি দুই মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই। বন্দুকের বাড়ির আঘাতে আমার এক চোখ ফুলে যায়, কালো হয়ে থাকে, আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই। সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি স্ট্রংলি প্রতিবাদ করতে পারি নাই।
এরা আমার নামে মিথ্যা মামলা দিচ্ছে, আমার লাইফ থেকে একটা বছর কেড়ে নিচ্ছে। নামাজে বৈশা মানে মোনাজাত ধরছিলাম আর চোখ দিয়ে অটোমেটিক মানে পানি ঝরতেছিল। কারণ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন।
একটা মানুষ কতটা জঘন্য হইলে এরকম কাজগুলো করতে পারে, তাও একজন কন্টেন্ট ক্রিয়েটার। যারা এতগুলো প্রমাণ থাকা সত্ত্বেও এখনও তার হয়ে গুণগান গাইতেছেন, তাদেরকে আর কি বলবো, জাস্ট বলবো তারাও সে তার লেভেলের লোক। তার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি ব্যক্তিত্বহীনের পরিচয় দেয় তাহলে আর কি বলবো, এখানে আর বলার মতো কিছুই নেই। বাংলার মানুষ তার থেকে এটা কখনোই আশা করে নাই। তবে একটা চরম সত্যি কি জানেন, যারা জুলুম করে তাদেরকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় শাস্তি দেওয়া শুরু করে। তৌহিদআফ্রিদি সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।